দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় বুধবার উৎসবমুখর পরিবেশে মেতে উঠল কাছাড় জেলা। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সরকারি অফিস, সর্বত্রই আজ দেবশিল্পী বিশ্বকর্মার পূজার্চনায় সাজল উৎসবের মঞ্চ। প্রতি বছরের ন্যায় এবারও গ্রাম কাছাড়ে মানুষকে বিশ্বকর্মার আরাধনায় বুধবার বিলীন হতে দেখা গেছে কাছাড়ে। দেবশিল্পীর পূজার্চনায় পিছিয়ে নেই শহর শিলচরও। এদিন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে কলকারখানায় সারাদিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেজে উঠেছে গোটা শহর এবং বিভিন্ন সরকারি কার্যালয়। আনন্দমুখর পরিবেশে মানুষকে ঐক্যবদ্ধ হয়ে পূজার্চনা, মঙ্গলারতি, অঞ্জলি প্রদান সহ মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা গেছে। শিলচর জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংমণ্ডল 1 এবং 2, পূর্ত বিভাগ, শিলচর বিদ্যুৎ বিভাগ সহ বিভিন্ন সরকারি এবং বেসরকারি কার্যালয়ের পাশাপাশি শহর তথা গ্রামাঞ্চলে এবং বিভিন্ন বাড়িতেও দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় বিলীন হতে দেখা যায়। সব মিলিয়ে আনন্দ এবং উৎসব মুখর পরিবেশে জেলায় সম্পন্ন হয়েছে বিশ্বকর্মা পুজোর মহোৎসব।
আমাদের প্রতি বছরের ন্যায় এইবারও আমরা 17 সেপ্টেম্বর আমাদের বিশ্বকর্মা পূজা উদযাপন করছি। এই যে বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এখানটায় প্রসাদ গ্রহণ করবেন। তথা আগামীতে আমাদের দুর্গা উৎসব আসছে, এই উপলক্ষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই আমাদের এইবার যেটা আমরা এই নতুন অফিসে এসে প্রথমবার আমরা বিশ্বকর্মা পূজা করছি আর কি। এটা সিন্স ইনসেপশন চলছে, কিন্তু এই অফিসে আমরা এই বছর প্রথম করছি আর কি। পুজোয়, আগামী দুর্গা পুজোয় সবাই যাতে আনন্দে, সুখে, সমৃদ্ধিতে থাকি, এই কামনা করি।